বুঝছস, আমগো বাসায় একটা দারোয়ান দরকার। যে পরিমাণ চুরি চামারিতে ভরে গেছি গা।
ঠিক কইছিস রে।
আমগো গ্রামের কাশিম কাকা আছে না, কাশিম কাকার পোলা রতন, রতন রে আনি আমগো গ্রামের।
হ হ্যাঁ ভালোই হয়, নিজেকে ভিতরে সুন্দরভাবে হয়ে যাব। যে হারে চুরি চামারি বাড়ছে, ঢাকা শহরে দাঁড়ানোর ছাড়া উপায় নেই।
কাশিম কাকার ফোন দিয়া হ্যার পোলা রতন রে আনাই।
তাও ফোন দাও,
ওরা যে পরিবেশ করে রাখছে, দেশ তো কদিন পর নষ্ট হয়ে যাব। এই ঠাডা আমার রোদ পড়ছে, চাঁদি তোমার ফাইটে যেতেছে। এই সময় আবার কে ফোন দিল? হ্যালো,
হ্যালো কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমারে চিনছেন?
না তুমি কে চিনলাম না তো।
আমি পিয়াল, আপনাদের গ্রামের।
ওহো চিনছি চিনছি, কি দরকার ফোন দিছ?
আপনার ছেলের জন্য একটা চাকরি ছিল,
বাদাই মালিকা চাকরি পেয়েছো? তো কি চাকরি পেয়েছো লিগা?
ওই একটা সিকিউরিটি গার্ডের চাকরি ছিল। আমাদের বাসায় গার্ড টার্ড দিব, নিজের মতো দেখে শুনে রাখবো।
ওহো বুঝছি, দারোয়ানের চাকরি পেয়েছো।
ও ওই কইতে পারেন দারোয়ানের একটা চাকরি।
ওহো আলহামদুলিল্লাহ, তো কালকে সকালে পাঠাই দিব না? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, কালকে সকালে পাঠিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে। বাদাই মালিক একটা চাকরি পেয়েছে রে, শালা পোলামেন্ট করছে কি, দান দুন বন্য শান্তি পাই না।
হালায় আবাল নি।
দেখা তো তাই মনে হয়।
Let's see you moving your hands up in the air.
ভাইয়া
ওই রে বাপ রে বেটা, না না।
ইচ্ছি রে, কি অবস্থা ভাইয়ারা, ভালো আছে নাকি?
ভালো তো আছি, তুই এদিন কি পরে আইসস?
থামো, এক একটা শার্টের দাম চারশো থেকে পাঁচশো টাকা, না কিনতে পারলে বস্তি কাকা।
এই টিকটকার কইতে ধরে লই এলাম।
আব্বাই কইলো আপনি বলে আমার কাম পাইছেন, পুরা বাড়ি বলে আমার দায়িত্ব দিয়ে দিবেন।
পোড়া বাড়ি তোর দায়িত্ব না, খালি দরজাটা তোর দায়িত্ব। খালি খুলবি আর লাগাবি, মানুষ এলে খুলবি, মানুষগুলোকে লাগাবি। আর সোর্সে চলে মাইরে ভাড়া লাগাবি, বুঝছস না?
তুই চেতিস না?
হ হ ভাই বুঝছি বুঝছি, কামটা বুঝাই দেন।
এলো দরজা খুলবি আর লাগাবি, খুলবি আর লাগাবি, আর কোনো কিছু না, ঠিক আছে? এত কঠিন কিছু না। আর শোন, অপরিচিত কাউরে দেখলে আমার ফোন লাগাবি।
আর যেটা চোরচে চোরে লেক করে মাইরে বেটা খেদায় দিবি, বুঝছস না? তারপর দরজা সুন্দর লাগাই দিবি।
আর এইখানে হইলো পানির লাইনের সুইচ, এখান থেকে পানি ছাড়বি আর বন্ধ করবি।
ইস রে, জায়গা তো পছন্দ নেই, এই জায়গায় যে মটনটা থাকতো, এই যে গেটটা থাকতো অনেক ভালো হতো। এইগুলি ফ্যানেস থুকু, এগুলি ম্যানেজ করে চলতে হবে। যাই গে ভাই।
ফাজেল সারা।
আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা রে। হেইয়া হেইয়া হেই আপা ভালো আছেন? কেমন আছেন? ভালো আছেন নি? ঠিক আহম নে আহম নে।
এই বেটা দাঁড়া দাঁড়া দাঁড়া, জলদি দাঁড়া দাঁড়া। শোন, এলো তোর কিছু টাকা দিতেছি, পাশে দোকান থেকে যা এক কেজি মাখন লয়, যা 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 এখান থেকে যা।
ওই যে দোকানটা না, ওখান থেকে যান, নিয়ে হ্যান নিয়ে হ্যান, যান যান যান। আরে যান না কে ভাই, যান। শালা আমায় অর্ডার দেয় সবাই, আমি অর্ডার দেই গ্রামে।
ওই ভালো করে কাম কর আর দেখে শুনা কাম কর, কোনো ফাঁকিবাজি দিবি না, ঠিক আছে?
কত সাহস! ওই বেটা শোন, কি দারুণ লইছিস? হ্যাঁ, আমারই কামের অর্ডার দে।
কি হইছে তোর?
আমি ওরে কইলাম আমার মার্কেট থেকে এক কেজি মাখন লয়, ওই আমার টাকা দিয়া কয় তুই আমার টাকা দিয়ে-।
নতুন তো, সমস্যা নাই, ঠিক হয়ে যাব। তুই ঠান্ডাও, চেতিস না তুই, ঠিক আছে ভাই? চেতিস না তুই, ঠান্ডাও, যা যা। ওই বেটা ওই, তোরা কাম ফাঁকি দিতাছস কি লেখা? থাবড়া মুদরা। কিরে দারোয়ান কই? শালার এই সময় গেল কই? গাড়িটা বাইর করতে সামনে যা দীক্ষাই তো।
পাখি তুমি আমায় ছেড়ে যেও না পাখি, পাখি আমি আয়া পড়ুম পাখি, বিশ্বাস করো আমি আয়া পড়ুম। আর এক মাস লাগবো পাখি, আমি আয়া পড়ুম পাখি।
কিরে তুই এনে, তোর কি হইছে? তুই কান্তছস কে?
আপনি কই দেবো ক্লিয়ার কান্তাছি, আমার জীবনে হইতে টানাটানি। আপনি ইন্ধন যান তো ভাই, যান যান তো ভাই। পাখি আমি আয়া পড়ুম পাখি।
আজকে বড় ভাই নাই তখন থাপড়া তোর বাড়ি উঠেছিলাম চিনস আমারে।
ওই কত বড় সাহস হয় আমার লগে বেয়াদবি করছে দারোয়ানে।
কেডা দেখছো স্যার, আমি তো কইছিলাম এই সমস্ত দারোয়ানের একদম লাত্তি মেরে খাতা দন দরকার, তুই তো শুনলি না।
ওর কোন পাখি জানি উড়ে গেছে কে এখন কান্তাছে।
পাখি উড়ে গেছে মনে হয় গ্রামে পাখি বগি পালে মনে উড়ে গেছে গা, এলে কান্তাস। আচ্ছা চল দুজন যা দৌড়ি গেলে হইব।
হ চল চল,
ওই তোরা কাম কর।
আয় বেটা, এত চাতুস কে?
পাখির ঝামেলাটা শেষ হয়েছে রে, কি যে ভাল লাগতাছে, মেজাজটা পুরো ফুরফুরা।
এবারে দাঁড়া,
এই যে দাঁড়াইলাম, কি হয়েছে তগো ক?
কি রে বল, তোর বল কোন পাখি উঠে গেছে গা?
আমার পাখি উঠছে তো তগো কি, তোরা কি করবি?
কি রে কি কইতাছে?
বেয়াদব তো।
এবারে বিয়াদব কারা গাছ, বিয়াদব কারা গাছ রে?
দেখ ভাই, ভালো করে কাম কর, গেটটা ভালো করে দে।
তাহলে আমি কি করতাছি? দেখতাছি তো ভাই, দেখতাছি, জ্ঞান দিয়েন না।
তোর বাপে তোর লয় টেনশনে আছে, তুই ভালো করে কাম কাজ কর।
আমার বাপের টেনশন আমার থেকে বেশি করেন না ভাই, জ্ঞান দিয়েন না তো, উপরে যান যান ভাই, তাড়াতাড়ি যান তো যান।
খারাপ এটা,
আর কত খারাপ কত ভাই?
কত বড় সাহস তুই আমার লগে বেয়াদবি করতেছস।
আরে
এই লো, কি রে তো কি থাবড়টা দিল রে?
তোরা আমারে মারছস, থাম আমি এখনই আমার বাপের নিয়ে যাই, থাম তোরা হেনি দাঁড়া, তোকে কপালে কি আছে দেখ।
হবে যা যা তারা ছাড়।
যা যা যা, যা জীবনে।
আব্বা আব্বা ওই যে ওই দুইটা মারছে।
হ্যাঁ ওই দুই কাশিম কাকারে লইছে।
ও হয় হাই রে।
আব্বা আব্বা প্রচুর মারছে, আব্বা প্রচুর মারছে, অগো মারো।
ওই দুইটা মারছে তোরে, আজকে তো খাইছি রে। নোটি পোলারে তোরা আমার পোলারে মারছস, তোর কত বড় সাহস তোকে, তোরা আমার পোলারে মারছস, তোকে দশকে মেরিয়ে ফেলাম, মেরিয়ে ফেলাম, নোটি পোলা মেরিয়ে ফেলাম তোকে, মেরিয়ে ফেলাম তোকে, মেরিয়ে ফেলাম।
কেমন দিলাম ভাই তোরা? এখন তোর আমার পোলার টাকাটা দে।
কি এর টাকা কাকা?
কি এর টাকা মানে দুই দিন কম করে সারা মাসে টাকা দিবি।
কি এর টাকা কাকা?
নটির পোলার তো আজকে টাকা তাড়াতাড়ি বের কর, তাড়াতাড়ি বের কর।
দে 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 টাকা দে, টাকা দে, জলদি দে, আর দে জলদি দে।
দে পুরোটাই দে, গনাগনির দরকার নাই দে।
আর কাকা আপনি পুরোটা লয়ে যান, যান যান যান।
যার লেগে কানলাম, হ্যাঁ কান দিয়ে হয়ে গেল।
এই তো কেমন ব্যাককেল।